নামাজের সামনে দিয়ে যাওয়া আসা করলে কি চল্লিশ দিনের ইবাদত নষ্ট হয়ে যায় ভাই কেউ নামাজ পড়ছে তার সামনে দিয়ে হাঁটা চলা করা গুনাহের কথা এটা জায়েজ না বড় ধরনের গুণা নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন লাহিয়া আলামুল মা রুমা বাইনা ইয়াদ মুসল্লি মা আলাই নামাজের সামনে দিয়ে যে হাঁটে সে যদি জানতো যে এর সামনে দিয়ে হাঁটাটা কত বড় অপরাধ কত বড় গুনাহ তাহলে সেক্ষেত্রে লাকানা ইয়াকিফ খায়ের আল্লাহ মিন আইয়া মুরবাইন এদিক নামাজি ব্যক্তির সামনে দিয়ে যাওয়ার চাইতে ইয়াকিফ আর বা আইনা চল্লিশ দিন পর্যন্ত বা চল্লিশ ঘন্টা চল্লিশ ঘর কোনো কোনো হাদিসে বলা হয় না কতটুকু তাহলে এই চল্লিশ দিন বলে স্মরণ করলাম একরাম যে চল্লিশ দিন পর্যন্ত দাঁড়ায় থাকাটা তার জন্য সহজ মনে হতো ওই সামনে দিয়ে হাঁটাহাঁটি করার চাইতে বুঝাইতে পারছি মানুষের সামনে হাঁটাহাঁটি করা নামাজের সামনে হাঁটাহাঁটি করাটা এরকম গুণাহের কথা কিন্তু এর মানে এই না যে চল্লিশ বছরের বাদত কবুল হবে না এরকম কোন হাদিস নাই যে নামাজি ব্যক্তির সামনে হাঁটাহাঁটি করলে চলের পদ কেবল হবে না হ্যাঁ নামাজি ব্যক্তির সামনে হাঁটাটা কত বড় অপরাধ এটা যদি মানুষ তাহলে দিন পর্যন্ত দাঁড়িয়ে প্রয়োজন অপেক্ষা করত তারপরেও সে সেখান থেকে হাঁটা হাঁটি অতএব নামাজি ব্যক্তির সামনে করা বিরত থাকতে হবে তবে এখানে দুইটা পদ্ধতি আছে যেটা জায়গা আমরা জানি না মোট তিনটা পদ্ধতি আছে নামাজি ব্যক্তির সামনে চলাচলের মোট কয়টা পদ্ধতি আছে তিনটা সুরত আছে একটা হলো নামাজি ব্যক্তি নামাজ পড়তেছে আদায় করতেছে এই সলাত আদায়কারী ব্যক্তির সামনে খালি আছে ধরেন জামাত দাঁড়ায় গেছে এখন দুই দিক থেকে মুসল্লি দাঁড়ায় গেছে যিনি নামাজ পড়তেছেন তার সামনে একটু একজনের জায়গা ফাঁকা আছে তো আপনি পিছন থেকে আসতে করে তার সামনে চলে যান অথবা ডান পাশ থেকে তার সামনে বরাবর চলে আসেন অথবা বাম পাশ থেকে বরাবর তার সামনে আসেন ক্রস করেন না শুধু ওই সামনে এসে দাঁড়ায় যান এটা জায়জ আছে আমরা অনেকে এটা জানি না আবার আরেকটাও জায়েজ আছে আপনি বসে আসেন বা দাঁড়ায় আসেন আপনার পিছনে একজন সালাদ আদায় করতেছে তার সলাদ ঠিক আপনি তার সামনে আসেন বরাবর এখান থেকে আপনি ডানে সরে যান বামে সরে যান এটাও যায়জ আছে আমরা জানি না তাহলে না যায়জ কোনটা না হলো মুরুর এই নিচ থেকে অর্থাৎ সামনে নামাজের সামনে যায় দাঁড়ায় যাওয়া এদিক সেদিক না যায় শুধু বরাবর সামনে দাঁড়ায় যাওয়া এটাকে বলা হয় সরুদ মানে সামনে দাঁড়ানো আর সামনে আসেন সেখান থেকে আস্তে করে সরে গেলেন এটাকে বলা হয় নুজুর মানে সরে যাওয়া এটাও জায়েজ আছে না যায়জ কোনটা মুরুরটা না যায়জ মুরুর কোনটা মুরুর হলো ক্রস ক্রস বুঝেন মনে করেন এই বরাবর নামাজই আছে আপনি এই পাশ থেকে এই পাশে গেলেন অথবা এই পাশ থেকে এই পাশে আসেন এটা না যায়জ কারণ নামাজের মনোযোগ নষ্ট হয় আস্তে করে সরে গেলেন সামনে থেকে বরাবর অথবা সামনে যে দাঁড়িয়ে গেলেন এটা আছে অনেক লোক দেখবেন পিছনে নামাজি ব্যক্তি নামাজ পড়তেছে সে বরাবর সামনে আসে তো সামনে থেকে সরেও না আবার একটু পরপর চোখ বড় করে করে নামাজের দিকে তাকায় আছে না নেই অনেক সময় আবার কই মাসের মাথা চাপায় বিরক্ত হয় এটা না জানার কারণে হয়েছে আপনার বিরক্ত হওয়ার দরকার নেই আপনি আসতে করে দরকারে চলে যান যদিও যে নামাজ পড়বে তার দায়িত্ব হলো সামনে সুতরাং নিয়ে দাঁড়ানো যাতে করে কারো চলাচলে অসুবিধা না হয় আর যদি অনেক সামনে দিয়ে নামাজের ব্যক্তির সামনে দিয়ে হাঁটা চলা করে কয়েক সামনে দিয়ে যে নামাজ ব্যক্তির মনোযোগ নষ্ট হবে না তাতেও অসুবিধা নাই তাহলে খোলাসা কথা হলো নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলাচল করাটা একটা গুণা কিন্তু তার মানে এই না যে চল্লিশ বছরের আবার কবুল হবে না এমন কোনো কথা নাই তবে বলেছেন নামাজি ব্যক্তির সামনে হাঁটা কত বড় গুণা এটা যদি মানুষ জানতো তো চল্লিশ পর্যন্ত দাঁড়ায় থাকতো তারপরও সে নামাজ করতো না এত ভয়াবহ বিষয় এই জন্য ভাই নামাজের সামনে হাঁটা পরে আমরা সাবধান থাকবো কিন্তু যেটা বললাম দুই পদ্ধতি যায় সেটা আপনি অবশ্যই অবলম্বন করতে পারেন আর যদি বসে সফর করেন তাও সেটা আপনার ব্যাপার